আজকে আমরা জানব কোন নামাজ কোন নবীর তরফ থেকে এসেছে। হয়তো আমরা অনেকেই জানি, তারপরেও আজকে নতুন করে জেনে নেব। আমরা তাহাজ্জুদের নামাজ কার কাছ থেকে পেলাম, আমরা এশার নামাজ কার কাছ থেকে পেলাম, আমরা মাগরিবের নামাজ কার কাছ থেকে পেলাম, আমরা আসরের নামাজ কার কাছ থেকে পেলাম, আমরা জোহরের নামাজ কার কাছ থেকে পেলাম, ফজরের নামাজ কার কাছ থেকে পেলাম, কিভাবে পেলাম। সবাই একটু ধৈর্য সহকারে কথাগুলি শুনবেন, কারণ এটা শরীয়ত এবং মারফত উভয় পক্ষের প্রয়োজন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক ভালো রাখছে, খুব সুখে রাখছে। সর্বশক্তিমান আল্লাহ, উনি চাইলে সবাইকে ভালো রাখতে পারে, আবার সবাইকে কষ্টে রাখতে পারে। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। তো আপনারা সহ সমস্ত ভিউয়ারদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা সবাই ভালো আছি। তো আপনার কাছে একটি কথা জানার বাসনা ছিল, জানতে এসেছি। যদি আপনার কাছে উত্তর থাকে আমাদেরকে সবাই আমাদেরকে বলে দিবেন, আমরা পালন করার চেষ্টা করব। তো আমাদের দেশে আমরা অনেকজনা অনেক বিভিন্নভাবে নামাজ পড়ে থাকি। শুক্রবার দিন নামাজ পড়ে থাকি, আর ৫ ওয়াক্ত নামাজও পড়ে থাকি। পীর মুর্শিদরা তারা একরকম নামাজ পড়ে থাকে। তো কার কোনটা নামাজ সত্য সত্য হয়, বা নামাজ কয় প্রকার হয়, কোথা থেকে নামাজটা এসেছে, এটা আমাদেরকে বললে একটু ভালো হয়।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আমরা অনেকেই নামাজ পড়ি, অনেকেই মানে প্রত্যেকটা মুসলমান আমাদের নামাজ পড়া কর্তব্য। এবং এখানে পীর সাহেবদের কথা উল্লেখ করেছেন যে পীর সাহেবেরাও নামাজ পড়েন, কে কোন নামাজ পড়ে, কিভাবে পড়ে, কোন নামাজটা কার তরফ থেকে এসেছে, সেটা আজকে বিস্তারিত বলবো। আমরা যেহেতু এই সম্পর্কে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, কিন্তু আমি একটু এটাকে ক্লিয়ার করে বলতে চাই যে কেন কিভাবে নামাজটা আমরা পেয়েছি। আমাদের ফজরের নামাজ আমরা জানি যে আমরা হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে পেয়েছি, কিন্তু সেটা কিভাবে পেয়েছি? হযরত আদম আলাইহিস সালাম দুরাকাত নামাজ কেন পড়েছিলেন? হযরত আদম আলাইহিস সালাম দুরাকাত নামাজ পড়েছিলেন যে ওনাকে যখন বেহেশত থেকে বিতাড়িত করে দেওয়া হলো, তখন উনি অনেক বছর কেঁদেছিলেন, অনেক বছর, প্রায় 350 বছর কেঁদেছিলেন যে আদম এবং হাওয়াকে পৃথিবীতে প্রেরণ করে দেওয়া হলো। একজনকে দেওয়া হয়েছিল শরণদ্বীপ, একজনকে দেওয়া হয়েছিল জেদ্দায়। তো জেদ্দা হইল সৌদি আরবে আর শরণদ্বীপ হইল বর্তমান শ্রীলঙ্কায়। তো দুজন দুই দেশে যখন পড়ে যায় তখন কেউ কাউকে পায় না, তখন কান্নাকাটি করে, হে আল্লাহ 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 আল্লাহ, আমার সঙ্গিনীকে পাইয়ে দাও। এরকম 350 বছর কান্নাকাটি করার পরে ওনার হঠাৎ করে মাইন্ডে চলে আসলো যে আমি যখন বেহেশতে ছিলাম তখন বেহেশতের দরজায় একটা নাম লেখা ছিল আল্লাহ তাআলার নামের সাথে, সেই নামটা হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই কথাটা স্মরণ হইল তখন এই কথাটা, এই কলমাটা পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করলো যে হে আল্লাহ, এই নামের খাতিরে তুমি আমার সঙ্গিনীকে পাইয়া দাও। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিয়ে তার সঙ্গিনীকে দেখা করে দিয়েছিল। আর এই দেখা করার সন্তুষ্টিতে উনি দুরাকাত নামাজ পড়েছিলেন। আর সেই দুরাকাত নামাজ এখন আমরা পড়ি ফজরের নামাজ হিসাবে। জোহরের নামাজটা আমরা পেয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে। তো ইব্রাহিম নবীজি যখন হিন্দুদের সমস্ত মূর্তি কোড়াল দিয়ে মেরে মেরে ভেঙে ফেলছিল, সমস্ত মূর্তি কোড়াল দিয়ে মেরে মেরে ভেঙে ফেলছিল, তখন হিন্দুরা তাকে ধরে এক অগ্নিকুণ্ডে ফেলে দিয়েছিল। অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার পর আল্লাহ তাআলার হুকুমে সেই অগ্নিকুণ্ড ফুলের বাগানে পরিণত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।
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 তো সেই অগ্নিকুণ্ড যখন ফুলের বাগান হয়ে গেল তখন তিনি এখান থেকে উদ্ধার হয়ে এসে উনি নামাজ পড়েছিলেন 4 রাকাত। আমরা ওখান থেকে 4 রাকাত নামাজ আমরা পেয়ে গেলাম। আসরের নামাজ পেয়েছিলাম আমরা হযরতে ইউনুস আলাইহিস সালামের কাছ থেকে। তো হযরত ইউনুস উনি যখন বিপদে পড়েছিলেন, আমরা যেমন পাই দোয়া ইউনুস পাই, আমরা বিভিন্ন ভয় ক্ষেত্রে থাকলে আমরা দোয়া ইউনুস পড়ি, ঝড় তুফান দেখলে আমরা দোয়া ইউনুস পড়ি। তখন ওই ইউনুস উনি একটা মারাত্মক বিপদে পড়ে যায়। সে বিপদ থেকে যখন উনি উদ্ধার হয় তখন এখান থেকে উনি নামাজটা পড়ে। সেটা হলো উনি মাছের পেটে চলে যায়। মাছের পেট থেকে, মাছ তো বিশাল বড় মাছ, যেমন আমরা তিমি মাছ দেখি বিশাল বড়, হাঙর মাছ বিশাল বড়, তারপর এটা কি কি বলে ডলফিন মাছ বিশাল বড়, এরকম বিশাল বড় মাছের পেটের ভিতরে যখন উনি চলে যায় তখন ওইখান থেকে আল্লাহ তাআলা তাকে এই দোয়া উনি দান করেন। ওইখান থেকে উনি উদ্ধার হয়ে এসে তখন উনি এই আসরের নামাজটা উনি পড়েছিলেন। সেখান থেকে আমরা এই নামাজটা পেয়েছি। তো আমরা মাগরিবের নামাজটা পেয়েছি দাউদ আলাইহিস সালামের কাছ থেকে। তো আমরা দাউদ আলাইহিস সালামের মাগরিবের নামাজটা পেয়েছি কারণ এখান থেকে আমরা এটাকে ৫ ওয়াক্ত নামাজের একটা সিরিয়ালে আমরা রেখে দিয়েছি, যেহেতু উনি সর্বপ্রথম এই মাগরিবের নামাজটা পড়েছিলেন। তো আমরা এশার নামাজ পেয়েছি হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে। যদিও আমরা এর আগে এই কথাগুলি শুনেছি, তারপরে আবার আমরা এই কথাগুলি পুনরায় শুদ্ধভাবে আমরা জেনে নিচ্ছি। তো মুসা আলাইহিস সালাম যখন ফারাউনের সাথে যুদ্ধ করে যখন জয়লাভ করে তখন উনি এই নামাজটা পড়েছিলেন। আমরা এখান থেকে পেয়েছি এশার নামাজ। আমরা মূল পেয়েছি ৫ ওয়াক্ত নামাজ। তাহলে আপনাদের বা আমারও একটা প্রশ্ন থাকতে পারে যে যে নবী সকল নবীর নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার কাছ থেকে আমরা কি পেলাম? যেই নবীকে অনেক মারফতের লোকেরা বলে যে যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না, ওই নবীর কাছ থেকে আমরা কোন নামাজটা পেলাম? তো সেই নবী পক্ষ থেকে আমরা পেয়েছি এই যে ৫ ওয়াক্ত নামাজটা একত্রিত করে উনি আমাদেরকে দিয়েছেন। আর ওনার পক্ষ থেকে আমরা পেয়েছি যে আমরা শুক্রবারে যে জুম্মার নামাজটা পড়ি এটা নিয়মিত পড়ার জন্য আমরা পেয়েছি, ওখানে আমরা ২ রাকাত নামাজ পড়ি ৪ রাকাতের বদলে। আর ওইখান থেকে আমরা পেয়েছি নবীর কাছ থেকে আমরা নবীর সুন্নত পেয়েছি। আর বিশেষ করে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছ থেকে আমরা পেয়েছি যেই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ। আমরা তাহাজ্জুদের নামাজটা পেয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। তাহলে আমরা শুধু ৫ ওয়াক্ত নামাজ পড়েই কান্ত থাকবো না, আমরা ৬ ওয়াক্ত নামাজ পড়ব। কিভাবে? আমরা তাহাজ্জুদের নামাজটা পড়ব। তাহাজ্জুদের নামাজটা শেষ করে তারপরে আমরা ফজরের নামাজের আজান দিব, আজান দিয়ে তারপরে আমরা ফজরের নামাজ পড়ব। তাতে করে আমাদের শারীরিক এবং আর্থিক এবং মানসিক উন্নতি হবে। পাশাপাশি আমার দয়াল নবী, মায়ার নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা ওনার কাছ থেকে যে নামাজটা আমরা পেয়েছি তাহাজ্জুদের নামাজ, সেইটা আদায় করার জন্যে আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে বেহেশত নসিব করবে ইনশাআল্লাহ তাআলা।
তো আজকে আমরা জানতে পারলাম সঠিক সুন্দর সমাধানে যে কেন আমরা কিভাবে এই নামাজটা আমরা পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।